ভারত চালু করেছে SIR Mission. নাগরিকদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে আমাদের পরিচয় থাকবে আরও সুরক্ষিত। ডিজিটাল সিকিউরিটি হবে আরও শক্তিশালী।
সাইবার অপরাধ কমানোই এই মিশনের লক্ষ্য। তথ্যের নিরাপত্তা বাড়বে অনেক।
পরিচয় যাচাই হবে খুব দ্রুত। এক স্ক্যানেই সব নিশ্চিত হবে।
সরকারি সুবিধা পাওয়া যাবে সহজে, অপেক্ষা করতে হবে খুব কম।
ডিজিটাল ইন্ডিয়ার দিকে বড় পদক্ষেপ। ভারত এগোচ্ছে প্রযুক্তির ভবিষ্যতে।
তবে প্রশ্ন উঠে, ডেটা কি থাকবে নিরাপদ? গোপনীয়তা রক্ষাই আসল চ্যালেঞ্জ।
ডেটা ভুল হাতে গেলে সমস্যা বাড়বে, নিরাপত্তা নিশ্চিত হওয়া দরকার।
আপনার মতে সুবিধা বেশি না অসুবিধা? কি ভাবছেন বলুন তো?
আপনার মতামত কমেন্টে লিখে দিন। ধন্যবাদ। জয় হিন্দ।